নমস্কার বন্ধুরা, মৌ ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো।
তেরো বছর আগে কোচিং থেকে প্রেম, রাত সাড়ে এগারোটায় শেষ কথা। অপরিণত প্রেমের গল্প শোনালেন মৌমিতার ডাক্তার প্রেমিক। এত সবা এত সময় সবাই জেনেই গেছো মেয়েটির নাম ডক্টর মৌমিতা দেবনাথ। অনেক কষ্ট করে মেয়ের পড়াশোনা চালিয়ে তাকে ডাক্তার বানিয়েছিলেন তার বাবা মা। মৌমিতা ছিল তার মায়ের খুব আদরের মেয়ে। তার মা শখ করে মেয়েকে ডাক্তার বানিয়েছিলেন। শেষ বয়সে মেয়েই তার ছিল তাদের ভরসা। কিন্তু তার মায়ের একমাত্র ভরসা সেই মেয়ে মৌমিতার শেষ হলো এক নিমেষে। আরজিকর এ মেয়ের এই নির্মম মৃত্যুতে ভেঙে পড়েছেন নির্যাতিতা ডাক্তারের বাবা মা। এছাড়াও ভেঙে পড়েছেন তার ডাক্তার প্রেমিকও। এক দু বছর নয়, দীর্ঘ তেরো বছরের প্রেম ছিল দুজনের। নভেম্বর মাসেই বিয়ের পিঁড়িতে বসার কথা ছিল। বিয়ের চূড়ান্ত দিন নির্ধারণ করার কথাবার্তা চলছিল দুই পরিবারের মধ্যে। তবে পরিণতি আর পেল না তেরো বছরের প্রেম। মৌমিতার মা জানিয়েছিলেন, নভেম্বর মাসে মেয়ের বিয়ের হওয়ার কথা ছিল। যাকে বউয়ের সাজে দেখার জন্য দিন গুনছিলেন, তাকে শববাহী গাড়িতে দেখে সেই মুখ এখনও ভুলতে পারছেন না। বয়স কয়েক বছরের বড় সিনিয়র ডাক্তার। মানসিকভাবে অনেকটাই ভেঙে পড়েছেন মৌমিতার ডাক্তার প্রেমিক। প্রায় তেরো বছর আগে দমদমের একটি প্রাইভেট কোচিং সেন্টারে তাদের প্রথম দেখা। উচ্চ মাধ্যমিক পাশ করে মেডিকেল জয়েন্টে বসেছিলেন দুজনে। সেই সূত্রেই এই কোচিং সেন্টারে যাওয়া। সেখান থেকেই প্রেম পানিহাটির মেয়ে ও ব্যারাকপুরের পলতার বাসিন্দা ওই যুবকের। যে রাতে এই নৃশংস ঘটনা ঘটে গেল, সেই রাতে তার প্রেমিক ডাক্তারও নাইট ডিউটিতে ছিলেন। নদিয়ার একটি মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক হিসাবে কর্মরত ছিলেন তিনি।
ঘটনার দিন রাত সাড়ে এগারোটা নাগাদ তরুণীর সঙ্গে তার প্রেমিকের শেষ কথা হয়। ডিউটিতে ছিলেন, তাই বেশিক্ষণ কথা বলতে পারেননি ওই মহিলা চিকিৎসক। কিন্তু পরে অনেকটা সময় চলে গেলেও ডাক্তার প্রেমিকার ফোন না পাওয়ার কল করতে থাকেন ওই প্রেমিক চিকিৎসক। মেসেজেও বেশ কয়েকবার খোঁজ নেওয়ার চেষ্টা করেন, কিন্তু মেলেনি কোনো উত্তর। ওই ব্যক্তি ভেবেছিলেন ডিউটিতে ব্যস্ত আছে বলেই হয়তো রিপ্লাই দিতে পারছে না তার প্রেমিকা মৌমিতা। কিন্তু সেই রাত যে দুঃস্বপ্নে পরিণত হবে তা ভাবতেও পারেননি। মৌমিতার বাড়ির সামনে এখনও সোনালি রঙের জ্বলজ্বল করছে রেসপিরেটরি মেডিসিনের নামপ্লেট। যে বাড়িতে বিয়ের সানাই বাজার তোড়জোড় চলছিল, সেই বাড়িতে এখন শোকের ছায়া। এরপর কি করবেন, কিভাবে ভালোবাসার সেই মানুষটাকে ছাড়া কাটাবেন বাকি জীবন, বুঝে উঠতে পারছেন না মৌমিতার হবু চিকিৎসক স্বামী। যারা এই কাণ্ড ঘটালো তাদের নজিরবিহীন শাস্তি হোক, দাবি মৌমিতার শোকাহত প্রেমিকের।
মৌমিতার আত্মার শান্তি কামনা করো আর চাও আসল দোষীরা যাতে উচিত শাস্তি পাক।